একদম কুনজর দেবে না, আমি কিন্তু বিবাহিত। আমার কিন্তু স্বামী আছে, সংসার আছে, বুঝলে? এই জন্যই বলছি তুমি তাড়াতাড়ি বিয়ে করে নাও।
তোমার মতো সুন্দরী মেয়ে পেলে অবশ্যই বিয়ে করব। তবে আজ কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে।
একদম কুনজর দেবে না, আমি কিন্তু বিবাহিত। আমার কিন্তু স্বামী আছে, সংসার আছে, বুঝলে?
জি, কিন্তু বিবাহিত মেয়েরা কি প্রেম করে না?
কি বোঝাতে চাচ্ছ?
বলতে চাই, বিবাহিত মেয়েদের কি বন্ধু থাকে না?
থাকে, যেমন তুমি আমার বন্ধু।
শুধুই বন্ধু নাকি অন্য কিছু?
তুমি আমার ভালো বন্ধু, কিন্তু এর থেকে বেশি কিছু নও।
তোমার রুমের লাইটের আলোতে আজ তোমাকে রাজকুমারীর মতো লাগছে।
ও আচ্ছা।